আমাদের যতজন মানুষ যাবে সবাই চলে আসছে। আর এখানে জানলা দিয়ে আমরা একটা সুন্দর দৃশ্যের মুখোমুখি হলাম। এরপর আমরা এই দুইটা গাড়ি এখন হোটেলের দিকে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তা আজকে একটা স্পেশাল একটা দিন আমার জন্য, তার কারণ আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, সেটা ইন্ট্রো এবং টাইটেলে হয়তো দেখেছেন। তো কখনো যাওয়া হবে কিনা সেটাও জানতাম না, কিন্তু এখন যেহেতু রওনা দিচ্ছি, যাচ্ছি এবং সেখানে এক দুই দিন থাকা হবে, ঘোরা হবে, আপনাদেরকে দেখাবো এই ব্লগের মধ্যে। তো চলুন শুরু করা যাক। তো আমাদের ব্যাগ গোছানো শেষ। এখন ভেবেছিলাম যে একটা ব্যাগ নিয়ে যাব, এখন দুইটা ব্যাগ হচ্ছে, আরেকটা ব্যাগ আছে, আর আরেকটা ব্যাগ হচ্ছে এটা। এখন যেহেতু আমরা চারজন তাই ব্যাগ একটু বেশি হয়ে গেল। আর মিশকাতে নিয়েছে, এদিকে আছে তো মিশকাত, মিশকাতের ব্যাগ কই? ও মিশকাত, আমরা কোথায় যাচ্ছি?
আমরা কক্সবাজার।
যাবা?
হ্যাঁ।
কেমন লাগতেছে? এই যে সাফিন রেডি। সাফিন টাটা দাও। হ্যাঁ, তুমি সাফিনের জার্নি শুরু হয়েছে, এটাই সাফিনের ট্রেন। সাফিন এখন এখানে বসে সোজা চলে যাবে। এসব ব্যাগ নিছো? হ্যাঁ, আমরা সিএনজিতে উঠে গেছি, এখন সরাসরি স্টেশনে যাব। তো আমরা এখন যাব ষোলো শহর স্টেশনে, আর আমাদের ট্রেন ছাড়ার সময় হচ্ছে সাড়ে তিনটা, আর এখন বাজে তিনটা বাজে। আমরা ষোলো শহর স্টেশনে এসে নামছি, আর ট্রেন আসতে আরো আরো বিশ মিনিট বাকি, সাড়ে তিনটার দিকে আসবে। আর এই যে মিশকাত, মিশকাতের আম্মু অপেক্ষা করতেছে। এখন কথা হচ্ছে আমরা আমরা যাদের সাথে যাব, আমার বন্ধুর ফ্যামিলি যাবে, তো ওরা এখনো আসে নাই, এখন ওদের জন্য অপেক্ষা করি। দশ মিনিটের উপরে অপেক্ষা করতেছি স্টেশনে, এখনো ট্রেন তো আসেই নাই, আর যার সাথে যাব সেও এখনো আসে নাই। ট্রেন আসুক আর ওরা আসুক, অপেক্ষা আরও করি। এরশাদ, বন্ধু এরশাদ আর এরশাদের ওয়াইফ চলে আসছে। এখন এরশাদের আম্মু আসতেছে এরশাদের ভাতিজার সাথে, এখনো স্টেশনে এসে পৌঁছায় নাই। আমাদের যতজন মানুষ যাবে সবাই চলে আসছে, আর এখন আমরা এখানে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন চলে আসছে, এখন ট্রেন এই ফিরতি পথে আবার যাবে। এই যে সবাই চলে আসছি। আমি ছোট বাহিনীগুলাকে নিয়ে একটু আসছি। এই যে মিশকাত, সাফিন, আর এই হচ্ছে এরশাদের ছেলে আরহাম। এখন এই পিচ্চিগুলাকে নিয়ে বসে আছি স্টেশনের এখানে, এখনো ট্রেন আসে নাই। ওই যে সবাই পিছনে অপেক্ষা করতেছে।
এখন বাজে সাড়ে পাঁচটা, এই মাত্র ট্রেন আসতেছে, কিন্তু আমাদের ট্রেন ছিল সাড়ে তিনটা ট্রেন। পাঁচটা পঁয়ত্রিশ, প্রায় দুই ঘন্টা পাঁচ মিনিট লেট করে এই মাত্র ট্রেন আসছে। তা আমরা যখন train journey শুরু করেছিলাম তখন এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছিল, আকাশ কিছুটা পরিষ্কার কিছুটা মেঘলা এমন। তো সন্ধ্যাও ঘনিয়ে আসছিল, ঝড়ো বাতাস শুরু হয়েছে, তো মোটামুটি একটু ঠান্ডা পরিবেশই ছিল। তো কিছুক্ষণ পর আবার দেখা গেল যে ট্রেনের মধ্যে আমরা যখন সিটে বসলাম, তো এখানে জানলা দিয়ে আমরা একটা সুন্দর দৃশ্যের মুখোমুখি হলাম। তো যাত্রাপথে আমরা বেশ কিছু নতুন স্টেশনেরও দেখা পেলাম, যেখানে জনমানুষ চিহ্ন বলতে গেলে তেমনটা নেই। এবং আমরা দরজার কাছে এসেও দাঁড়িয়েছিলাম। এখানে আমি দাঁড়িয়ে আছি সাফিনকে নিয়ে, আমাকে দেখা পর্যন্ত যাচ্ছে না, কারণ ট্রেনের ভিতরে প্রায় সময় দেখা গেল কারেন্ট নেই নেই অবস্থা। আমরা দোহাজারী স্টেশনে আসলাম। স্টেশনটা বিশাল এবং সুন্দর। আমাদের এখন বাজে সাতটা পাঁচ, আর ট্রেনের ভিতরে কোনো কারেন্ট নাই, কারেন্ট নাই, অন্ধকার। আর স্টেশনটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখন জানি না কতক্ষণ ট্রেন ছেড়ে দিবে এখন। তো চলতি পথে আমরা আবার সাতকানিয়া স্টেশনে নেমেছিলাম, তো সাথে মিসকাতকে নিয়েও নেমেছি। ওর ভিতরে আসলে অন্ধকার, গরম। তো বাইরে যখন আমরা একটু একটু করে এভাবে নামছি তখন দেখা গেল ঠান্ডা বাতাস লাগছে, ভালোই লাগছে। আর সাফিনা চেয়ারে বসে থাকছে না, তো তাকে নিয়েও আবার এই দরজার সামনে কিছুক্ষণ পর পর আসছি, দাঁড়াচ্ছি। আর সাফিনকে একটু ভোলানোর জন্য, আসলে সময় কাটানোর জন্য ওর সামনে একটু ক্যামেরাটা ধরে ওকে দেখালাম কিছুক্ষণ, আর ওর সাথে কথা বললাম, তো ও জিনিসটা উপভোগ করলো। ট্রেনে লম্বা সময় ধরে সাফিন না খাওয়া, তাই ওরা অর্থাৎ আমার বন্ধু ওরা যা এনেছে সাথে তার থেকে ওকে কিছু দিচ্ছে, তার মধ্যে আবার ওকে বিস্কুটও দিয়েছিল, তা আমি ওকে ওইটাই খেতে দিয়েছি, কারণ কিছু একটা তো খেতে হবে। এরপর আবার আমরা আরেকটা স্টেশনে নেমেছিলাম, কারণ কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে একটা স্টেশন আসছে, তা আমরা একটু নেমে নেমে একটু বিরতি দিচ্ছি। মিশকাত সাফিন এরা ছোট মানুষ, এখন এরা যদি এক জায়গায় আটকে থাকে দেখবেন একদম বিরক্তি লাগবে। তো এটা যেন একটু আনন্দময় জার্নি হয়, এজন্য কিছুক্ষণ পর পর আমি জানি যে ট্রেন ছেড়ে দিবে, তারপরেও ওদেরকে নিয়ে আমি নেমে চারপাশে দেখাচ্ছি, কথা বলছি, একটু বাতাস গায়ে লাগাচ্ছি, কারণ বাইরে বের হলে দেখা যায় একটু ঠান্ডা বাতাসটা গায়ে লাগে, আরামই লাগে।
তো আমরা দীর্ঘ চার থেকে সাড়ে চার ঘন্টা জার্নির পর আমরা পৌঁছে গেলাম কক্সবাজার স্টেশনে এবং সেখানে নেমে আমি এটার সৌন্দর্য, বিশালতা, চারপাশের পরিষ্কার পরিচ্ছন্নতা এসব দেখে আসলে একটু মুগ্ধ হয়ে গেছি। খুবই পরিচ্ছন্ন এবং খুবই বিশাল এবং খুবই ইউনিক এবং সুন্দর ডিজাইন। আমি ওই ডিজাইনটা বা নমুনাটা আমি ভিডিও করতে পারি নাই, কারণ আমার হাতে ব্যাগও ছিল, আবার সাফিনও ছিল, আবার এদিকে মোবাইলও ধরেছি, কিন্তু খুবই দারুণ ছিল কক্সবাজার স্টেশনটা। যাবেন না? হোটেল বেকুইন, বেকুইন হ্যাঁ, কত
বেকুনে যাবো তো। ওকে তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
পাই গেছি, তবে ভাড়াটা একটু বেশি। এই যে একটা গাড়ি আর এই যে একটা গাড়ি। প্রথমে আড়াইশো করে ঠিক করছি, কিন্তু প্রথমে রাজি হয় নাই বলে ওরা চলে গেছে। এরপর আমরা এই দুইটা গাড়ি এখন হোটেলের দিকে যাচ্ছি।